উদ্দেশ্যে বলছি, একটা নারী নিরুপায় হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে। তো আমরা যদি সকলে মিলে, আমাদেরও তো সকলের মা বোন আছে, আমরা যদি সকলে মিলে তাদেরকে একটু সহযোগিতা করি তাহলে খুব সহজে তাদের জীবনটাও চলে। নারীর জাতি হলো মা। তো আমরা মার সম্মানের দিকে তাকায়, মায়ের সম্মানের দিকে তাকায় নারীদেরকে একটু সম্মান করি, তাহলেই তো আমাদের সমাজে কোনো ধরনের কোনো নারীরা অবহেলিতভাবে থাকে না। তো আমরা এই এলাকার যেই আপুর কাছে বিনা আশ্রিতা বর্তমানে আছে, তার সাথে একটু কথা বলবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আমার নাম হাসিনা, আমি পৌর আওয়ামী লীগের সভাপতি।
একটু স্পষ্টভাবে বলুন।
আমি শাহরাস্তি পৌর আওয়ামী লীগের সভাপতি। আমার নাম হাসিনা বেগম।
আচ্ছা,
আমি থানাতে গেছিলাম একটা দরবারে, যাই দেখলাম এই বিন একটা ওকে নিয়ে ঘোর ঘরে বসে আছে। তখন আমার জেডে মানোয়ার ভাই, আমার এমপি মহোদয়ের কাছের লোক, উনি আমাকে বললো, হাসিনা একটু বসো, তোমার সাথে কথা আছে। পরে আমার ওর কথা বললো, বলছে চারে বলছে মেয়েটা তোমার কাছে থাকবে, এবং চারও বলছে যে হাসিনার কাছে থাকলে নিরাপদ থাকবে। তাই আমাদের মেজর অফিসার বীর রফিকুল ইসলাম বীরউত্তম স্যার,
স্যার বলতে কে বলছে? আচ্ছা, উনি এই এলাকার এমপি।
এলাকার এমপি।
আচ্ছা, হ্যাঁ।
ওই স্যারে আমাকে বলছে, স্যারে আমার কাছে রাখে এবং স্যারে সকল সময় খোঁজখবর নিতেছে এবং স্যারে সহযোগিতা করতেছে।
আচ্ছা, আপনার কাছে কতদিন থেকে উনি আশ্রিতা হিসাবে আছে?
আমার কাছে আছে আজকে মানে 5 দিন।
আচ্ছা, তো আমরা আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
বলেন।
আপনি যেমন পৌর আওয়ামী লীগের সভাপতি, আচ্ছা, তো এবং কি আপনাকে আপনার দায়িত্বে দিয়েছে এই এলাকার মাননীয় সংসদ সদস্য এমপি সাহেব, তো এত বিগ লেভেলের মানুষ থাকা সত্ত্বেও তিনি কেন তার বিচার পাচ্ছে না?
সভাপতি সদস্য। আমি বলতে আমরা বিচার আমরা যথেষ্ট চেষ্টা করতেছি এবং আমাদের অতীশ মহোদয় এবং আমাদের আনোয়ার ভাই এমপি মহোদয় করতেছি। তারা তো এলাকায় নাই, তারা চলে গেছে চট্টগ্রামে।
আচ্ছা
এখন চট্টগ্রামে যাওয়ার পর আমরা তো এবং বিনা মামলা করতেছে না, বিনা টার্গেট যদি সে মামলা করে সে তার স্বামী করতে পারবে না। তারা স্বামী মামলা করলে তো আমার স্বামী আমাকে ছেড়ে দেবে, তার 1 লক্ষ টাকা কাপিন। এই কারণে সে বলতেছে আমি মামলা করবো না, আমি চাই তার আমার ন্যায্য বিচার এবং আমার একটা স্বামীর ঘর করতে আমি চাইতেছি, এই কারণে।
আচ্ছা, তো আমরা তো যতটুকু জানি মাননীয় সংসদ সদস্য যিনি আছে আপনাদের এলাকার এমপি সাহেব, উনি খুব ভালো, অত্যন্ত একজন ভালো মানুষ, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়।
জি
তা আসলে কি এই ঘটনাকে সত্য কিনা?
হ্যাঁ, আমাদের তার সত্য।
আচ্ছা, তার মানে গরিব দুঃখী অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ায়।
জি স্যার দাঁড়ায়।
আচ্ছা, তো ওনার কাছে তো আমরা যতটুকু আগ থেকে জানি যে ওনার কাছে কেউ এসে কোনো ধরনের কোনো অভিযোগ নিয়ে খালি হাতে ফিরে না।
তো আসলে এই বোনটি কেন আজও মানে অনেক দুয়ারে দুয়ারে ঘুরছে?
এ নিয়ে চারে তো কথা বলতেছি, কারণ তারা এলাকায় নাই।
আচ্ছা
আর ওসি সাহেবের কথা হলো আমি মামলা ছাড়া তো উপরে কিছু করতে পারবো না, কিন্তু বিনা বলতেছে আমি মামলা করলে আমি আমার স্বামীর ঘর করতে পারবো না, আমি চাই আমার স্বামীর ঘর, আমার স্বামী যাতে আমাকে নিয়ে ঘর করে।
আচ্ছা, আমরা একটু বিনার সাথে কথা বলি। আচ্ছা বিনা, আপনাকে যেহেতু আপনার স্বামী 5 দিনের হসপিটালে রেখে চলে গেছে, একটি সন্তান, শিশু সন্তান সহ, তারপরেও কি আপনি আপনার এই স্বামীর জন্য কি পথ চেয়ে থাকবেন, না তার বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন?
আসলে ও আমাকে যেভাবে দেখুক, হ্যাঁ, আমার হাজব্যান্ড রবিউল আওয়াল তুষার, ও আমাকে যেভাবে দেখুক বা যেভাবে আমাকে হয়তো বা ওর মাথায় যেভাবে আমাকে এখন উঠানো হোক না কেন, তো আমার কাছ থেকে একটাই কথা যে আমি কিন্তু আগেও সব কিছু জেনে জানিয়ে শুনিয়ে আমি ওকে বিয়ে করছি। তো সেই জায়গা থেকে আমি কিন্তু সংসার করার জন্য হাতটা ধরেছিলাম। আর এখন যেহেতু আমার একটা বাচ্চা হয়েছে, তো আমি ছেড়ে দিব বা ও আমাকে রাখবে না, এগুলা তো এখন আসবে না। একটা বাচ্চার জীবন আছে এখানে, তো একটা বাচ্চার ভবিষ্যৎ না পাবে, বাবার কাছে গেলে মার আদর, হ্যাঁ, সে যত ভালো যত সুন্দরী যত রূপসী নিয়ে আনুক না কেন, কিন্তু মার আদরটা কিন্তু কখনোই, হ্যাঁ, সৎ মার কাছে পাবে না। আর দ্বিতীয় কথা হলো আমার কাছে থাকলে না পাবে বাবার আদর। তো আমি চাচ্ছি শুরু থেকে এখনো পর্যন্ত যদি আমি এখনো বলতেছি, আমার যদি কোনো ভুল, হ্যাঁ, বা অন্যায় থেকে থাকে ওর কাছে,
আচ্ছা, আপনি কি কোনো ধরনের কোনো ভুল করেছেন? কোনো ধরনের, যেমন আমরা যতটুকু এখনকার প্রেক্ষাপটে যে নারীরা তো মানে একটু পরকীয়া টাইপের কোনো কিছুতে জড়ায় যায়, আপনি কি এই ধরনের কোনো কিছুতে জড়াইছেন? আপনি মানে প্রবলেমটা কি?
না, আসলে কি কি বলবো, আমি ওকে বিয়ে করার পর থেকে এখনো পর্যন্ত মনে হচ্ছে রাস্তায় যদি আমি হাঁটি মনে হয় যে আমার স্বামীকে আমি দেখতে পাচ্ছি। মানে আমি ওকে এমনভাবে নিয়েছি, পরকীয়া তো সম্ভবই না,
আচ্ছা, তো আপনি যেমন আপু, আপনি যেমন বললেন যে আপনি সহযোগিতা পাচ্ছেন না, চেয়ারম্যান আপনাকে দূর দূর করে তাড়াচ্ছে, এরপরে কিছু কিছু লোক আপনাকে দূর দূর করে তাড়াচ্ছে, হ্যাঁ, জিটি নিচ্ছিল না।
যেরকম জিটি নিচ্ছিল না। হ্যাঁ হ্যাঁ,
তো এখন এই যে যেমন এই এলাকার আওয়ামী লীগের আপনার শাহরাস্তির পৌর সহসভাপতি, তো উনি তো মানে আপনাকে যেটা যতটুকু আপনার সাথে বসা আছে এবং কি আপনি ওনার আশ্রিতা হিসেবে আছেন, তো উনি তো বলছে আপনি আইনগত কোনো ব্যবস্থা না নিলে তো মাননীয় যে ওসি সাহেব, হ্যাঁ, তিনিও তো কোনো অ্যাকশন নিতে পারে না।
পৌরসভা।
আসলে আমি যেটা আসলে চাচ্ছি সেটা হলো কি, যেহেতু গ্রাম এলাকা, ঠিক আছে, তো গ্রাম এলাকায় কিন্তু মূলত চেয়ারম্যান, মেম্বার, হ্যাঁ, ইউনো, এগুলাকে কিন্তু ওনাদের কিন্তু রাখা হয়েছে এই কারণে যে মীমাংসার একটা পর্যায়ে তারা বসতে পারবে, যে এটাকে মীমাংসা করে দেওয়া, এটা আইনের পর্যায় পর্যন্ত যেন না ওঠে। আইনে আমি তখনই মানুষ যায় যখন মানুষ দেওয়ালে পিঠ ঠেকে যায় যে আমার কারো কাছে যাওয়ার নেই।
তার মানে কি আপনি বলছেন এখনো আপনার দেওয়ালে পিঠ ঠেকে নেই?
না, আমি সেটা বলতে আমি চাচ্ছি না, আমি চাচ্ছি এটাই বলতে যেহেতু রফিকুল স্যার আর কি, এমপি মহোদয়, বীরউত্তম স্যার, রফিকুল বীরউত্তম স্যার, তো আমি আসলে ওনার কাছে দৃষ্টি আকর্ষণ করে আমি ওনার কাছে জানাইতে চাচ্ছি এটাই যে উনি চাইলে ওনার ইশারায়, হ্যাঁ, এই এলাকায় যেহেতু ওর বাড়ি, আমার হাজব্যান্ডের বাড়ি, তো ওনার ইশারায় উনি চাইলে আমি একটা ইতিম, আমার কোলের যে সন্তান, হ্যাঁ, এই সন্তানটা ওর বাবার অধিকার, পিতৃ অধিকার আর কি, আর বা বাবার বাড়িতে থেকে বড় হতে পারবে সে যদি একটুখানি আমাকে দয়া ভিক্ষা করে।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই আপুর সাথে কথা বলি। আসলে আপু, আইনগত কোনো ব্যবস্থা না নিলে এই ধরনের কোনো কিছু করা কি আপনাদের পক্ষে সম্ভব?
আমাদের চাঁদ চাইলে সম্ভব,
মানে এমপি সাহেব চাইলে সম্ভব।
সম্ভব।
আচ্ছা, তার মানে কি এমপি সাহেব কোনো আশা দিয়েছে আপনাকে বিনা?
আমার আসলে এমপি মহোদয়ের সাথে কোনো কথা হয়নি, নিজের আমার কথা হয়নি, তো সেই জায়গা থেকে কথা চলতেছে, থানাতে বলতেছে বা আপাদের সাথে বলতেছে, আমার সাথে এখনো বলেনি।
আচ্ছা, হুম হুম। আচ্ছা আপু, আসলে এমপি সাহেব বিনার বিষয় আপনার সাথে যেহেতু সরাসরি কথা হয়,
আমার সাথে হয় না, ভাইয়ের সাথে হয়।
ভাইয়ের সাথে কথা হয়, তো যেই ভাই আছে ওনার নামটা আমরা জানতে পারি?
হ্যাঁ, জেডে মানোয়ার ভাই, আনোয়ার,
আচ্ছা, জেডএম আনোয়ার ভাই, উনি মানে আপনাদের এখানে কোন পদে আছে?
উনি আমাদের শাহরাস্তিতে আছে।
আচ্ছা, যাই হোক, তো উনি কি এমপি সাহেবের সাথে কথা হয়েছে?
হ্যাঁ হয়েছে,
আচ্ছা, কতটুকু আশ্বাস দিয়েছে?
সেটা তো আমি জানি না, তবে স্যারের সাথে কথা হয় এটা আমি জানি।
স্যারের সাথে কথা হয়, তার মানে এখনো মানে বিনা কি মানে তার সংসারে ফিরে পাবে না স্বামী হারিয়ে ফেলবে, এখনো কোনো ধরনের কোনো নিশ্চয়তা নাই কোনটা হবে তার জীবনে।
জি না, না।
আসলে এখানে দুইটা লোক দাঁড়িয়ে পড়েছে আর কি, হ্যাঁ, যেটা না বললেই না, সেটা হলো কি, একজন আছে হলো আপনার গফুর, হ্যাঁ, গফুর নামের একজন আছে এখানকার, সে বারবারই বাধা দিচ্ছে আমি যেন আমার স্বামীর বাড়ি ফিরে না যেতে পারি, আর সে আমার স্বামীরই এক আত্মীয় আর কি হয়।
আচ্ছা, হ্যাঁ বলুন। হুম। আচ্ছা, আপনি কি আসলে আপনার বিচারটা এই এলাকার এমপি সাহেবের দ্বারা চাচ্ছেন না আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যিনি জনগণের মা হিসাবে এখন?
অবশ্যই যেহেতু আমার নিজের মা নেই, বাবা নেই, তো আমি অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, একজন সন্তান হিসাবে তার কাছে আমার একটাই দাবি, আমার সন্তানটা যেন অনাথ না হয় আমার মতো। আমি আপনার কাছে এই দাবি করতেছি যে আমার সন্তান যেন ওর বাবার কাছে এবং মার কাছে বড় হইতে পারে, আমার মতো যেন কারো কাছে বড় না হইতে হয় বাবা মা হারিয়ে। তো যেহেতু ওর বাবা আছে, মা আছে, ও যেন ওর বাবা মার কাছে বড় হইতে পারে। আমার শিশু বাচ্চা তো কোনো অন্যায় করেনি, পাপ করেনি। আমি যেহেতু সব কিছু জানিয়ে শুনিয়ে আমার স্বামীর কাছে বিয়ে করেছি, আমার স্বামীকে জেনে শুনে বিয়ে করে আজকে আমাকে আমার সন্তান হওয়ার পর পথে ফেলে দিছে আমাকে। তো আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী, সে জাতির মাতা, আমি তার কাছে একটাই আমার দাবি যে সে আমার মা হিসাবে, আমার গার্জেন হিসাবে, যেহেতু বাংলাদেশের সবার জন্য সে, নারীদের জন্য সে করে বা নারীদের সে অধিকার পাইয়ে দেওয়ার জন্য সে একটা আলাদাভাবে একটা ভূমিকা রাখে। তো সেই জায়গা থেকে একটাই দাবি, আমার যেন সংসারটা আমি করতে পারি, আমার সংসারটা যেন না ভাঙে, এটাই আমার দাবি।
আচ্ছা বিনা, আসলে যে স্বামী একবার রেখে যায় সেই স্বামী কি পরবর্তীতে আপনাকে সেইভাবে আপনাকে নিয়ে সংসার করবে কিনা, আপনার কতটুকু মানে আশ্বাস এবং কি কতটুকু আপনার বিশ্বাস যে আপনার স্বামী আপনাকে নিয়ে সংসার করবে? দেখা যাচ্ছে এই এলাকার এমপি মহোদয় যিনি, ইনি মিলিয়ে দিল, ইনি সব কিছু করে দিল, আবার যদি আপনার জীবনে এই ধরনের কিছু ঘটে তখন?
আসলে আমি চাই যে একবার হলেও আমি আমার স্বামীর সংসারটা যেন ফিরে যেতে পারি, অন্তত সন্তানটার মুখের দিকে তাকিয়ে। আমার বিশ্বাস যে হয়তোবা ও পরবর্তীতে হয়তোবা ভালো হয়ে যেতে পারে, কারণ যেহেতু আমার একটা বাচ্চা আছে, আল্লাহ যদি ওকে ইমান দেন হয়তোবা ভালো হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি মানে আমাদের
আমি আসলে সবার কাছেই আমি মানে আমার যেই এই পরিস্থিতির জন্য সবার কাছে গিয়েছি এবং সবার কাছ থেকে আমি আশাপ্রাপ্ত আর কি যে আমাকে সবাই সহযোগিতা করবে। টিউনো স্যার, উপজেলার টিউনো স্যার এবং চেয়ারম্যান স্যার, মেম্বার এবং আপনার থানার ওসি স্যার আর আপনার সার্কেল এসপি এবং মেয়র এবং আমাদের যে রফিকুল ইসলাম বীরউত্তম স্যার যে এমপি মহোদয়, তার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আমি যে আপার বাসায় আছি এবং যে আপনার হাসিনা আপা, হ্যাঁ, তো সবার কাছে আমি আসলে সুবিচারের জন্য আর কি সবার কাছে আশাবাদী যে সবাই আমার জন্য আসলে ওনারা আমার জন্য সুবিচার করার জন্য, ওনারা আমাকে আমার ঘরে উঠাই দেওয়ার জন্য, ওনারা আমাকে ওই পর্যন্ত যেন আমি যেতে পারি এর জন্য আমার জন্য ওনারা করবে।
আচ্ছা, তো আপনার কি আর কিছু বলার তো নেই?
আর দেশবাসীর কাছে একটাই কথা আমার যে আমি হয়তো বা কারো বোন হতে পারতাম বা কারো ছোট বোন বা কারো মা বা কারো হ্যাঁ বউ, এরকম পর্যায় থেকে কিন্তু সবারই কিন্তু বউ, মা বা বোন আছে আর কি। তো সেই জায়গার থেকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আমি হয়তো বা মনে করি, তো সেই জায়গা থেকে আমি যেন সংসারটা করতে পারি এর জন্য সবাই আমার জন্য, আমার সন্তানের জন্য দোয়া করবেন যেন আমার সন্তান ওর বাবার কাছে থেকে বড় হইতে পারে। তো এটাই বলার আর কি।
ইনশাল্লাহ আপু, আমরা দোয়া করি যেন আপনি মাননীয় প্রধানমন্ত্রীকেও উদ্দেশ্য বলেছেন। তো আসলে আমরা এই এলাকার যিনি কাউন্সিলর পদে অনেকবার কাউন্সিলরের মানে চেষ্টা, এই এলাকার উনি সভাপতি আচ্ছা, সহসভাপতি হাসিনা আপু।
সহসভাপতি
হাসিনা আপু, আপনার পাশে তো উনি আপনার হাজবেন্ড।
যেমন আমার হাজবেন্ড।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো এই যে এই মেয়েটা বিনা ধারে ধারে মানে দুয়ারে দুয়ারে দৌড়াচ্ছে, তা আপনার আসলে কি বলার আছে?
আসলে ধরেন মেয়েটা একটা ধর্ম থেকে আরেকটা ধর্মতে আসা, ধরেন ইসলাম গ্রহণ করে বিয়ে করছে, প্রত্যেকে বাস্তব জীবনে সে সুখী হওয়ার জন্য চেষ্টা করে। আসলে তার আগেরও একটা বাচ্চা আছে, এখনো তার ঘরে একটা বাচ্চা আছে। আসলে সে এমন জায়গায় পৌঁছে, ধরেন আমার ওয়াইফ শাহরাস্তি পৌরসভার সহ-সভাপতি এবং নির্বাচনে ফেল করলে তার ওই অবস্থান আছে। সে এই ঘটনাটাই মেয়েটার সংক্রান্ত আজকে ধরেন 5 দিন আগে রাত্রের 11টার দিকে আমার ফোন দিল যে আমাদের শাহরাস্তি থানায় এই এই ধরনের একটা ঘটনা ঘটছে। তা আমি বললাম যে কি তুমি জানো? এরপরে বিস্তারিত জানলো যে মেয়েটা হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করছে, গ্রহণ করার পরে 5 দিনের একটা শিশু বাচ্চা তুই সে এই শাহরাস্তি এলাকা, তার স্বামী তারে থুই, তার স্বামীর বাড়ি শাহরাস্তিতে, সে এখানে আসছে, স্বামীটারে খুঁজি পাইতেছে না। তা আমি বললাম চেষ্টা করে, যেহেতু একটা মেয়ে অসহায় এই এলাকায় আয় পড়ছে, তারা দেওয়ার চেষ্টা করে। এর মাঝে মাঝে ধরেন আমাদের এমপি মহোদয়ের মাধ্যমে এই মেয়েটা অত্যন্ত সহযোগিতা পাইছে এবং আমাদের বর্তমান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয় মান্নান স্যার, উনাকে ধরেন আইন, ধরেন উনি তো মামলা করে নাই, মামলা না করেও ধরেন তাকে যতটুকু সহযোগিতা করার দরকার ওইভাবে সহযোগিতা করছে এবং অর্থনৈতিকভাবে আমি জানি যে তার একটা সহযোগিতা করছে।
আচ্ছা, যাই হোক, আমরা হ্যাঁ হ্যাঁ
এরপরে আমাদের বাসায় আজকে ধরেন 5-6 দিন আছে, উনি সর্বক্ষণ তত্ত্বাবধান মানে খোঁজ খবর নিতে আসে, সে কি অবস্থাতে আছে, কি অবস্থাতে আছে, এবং উনি এমপি মহোদয়ের মাধ্যমেও যোগাযোগ করতেছে যে এই মেয়েটারে কিভাবে তার স্বামীর ঘরে পৌঁছাই দিতে পারবে। এই ধরনের তত্ত্বাবধানে সর্বক্ষণ যোগাযোগের মাধ্যমে আমাদেরকে যোগাযোগ করতেছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপা, আপনার কি কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আমার বলার আছে বলতে আমরা চাই একজন অসহায় নারীর পাশে দাঁড়াইতে, এবং আমরা এ পর্যন্ত যত বিপদ আমরা যাই কারো পাশে সহযোগিতা করার পাশে আছি, যাতে আমাদের এমপি মহোদয় আমাদেরকে সহযোগিতা করবে। স্যার আমাদেরকে বলতেছে সহযোগিতা করতে চাইতেছে, স্যারে চাইলে এটা সুস্থ বিচার হবে, এটা আমরা চাই একটা মেয়ে তার বিচার হোক, আর আমরাও তার পাশে থাকবো এবং তার পাশে থেকে তার সুস্থ বিচার হোক আমরা এটা চাই।
তাহলে ইনশাল্লাহ আমরা আশা করছি যে সে সুস্থ একটা বিচার পাবে, কথা দিলেন।
বিচার পাবে, যে সব পাবে, কথা দিলাম আমরা।
দর্শক আপনারা শুনলেন যে হাসিনা আপা একবার নির্বাচনে, কাউন্সিলর নির্বাচনে ফেল করেছে, তো আসলে অতটা ডিস্টেন্স অবস্থানে ফেল করেনি।
না, তিন কেন্দ্রতে দুই কেন্দ্রে পাশ করছি,
কেন আমি দুই,
আচ্ছা
এক কেন্দ্রে তো অ্যান্টি বলক পাশ করার পরে উনি পাশ করছে।
আচ্ছা, তার মানে হাসিনা আপার অনেক জনপ্রিয়তা আছে আমরা যতটুকু বুঝি। তো আপা আমরাও আশা করি এবং কি আমরাও আপনাদেরকে রিকোয়েস্ট করে যাচ্ছি, এই বোনটিকে, এই অসহায় বোনটিকে যার মা নেই বাবা নেই, তাকে আপনারা একটু সহযোগিতা করবেন, কথা দিলেন?
হ্যাঁ কথা দিলাম।
আচ্ছা, তো
আমাদের এমপি সাহেব চাইলে সব হবে, আর যারা চাইতেছে তারা সহযোগিতা করতেছে, যারা চাচ্ছে এবং সহযোগিতা করতেছে, তারা খোঁজ খবর নিতেছে, তারা সকল কিছু জানে এর ব্যাপারে।
আপনারা চাচ্ছে। আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক আপনারা যারা এই বোনটিকে দেখেছেন, আসলে তার শিশু বাচ্চাটিকে নিয়ে খুব কষ্টে আছে, তো আপনারা সকলেই ভালো থাকবেন এবং এই বোনটির জন্য দোয়া করবেন, তিনি যেন তার স্বামীকে ফিরে পায় এবং কি স্বামীর সংসার করতে পারে। তো ঠিক আছে আপু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।